ভারত আমাদের পানিতে ডুবিয়ে মারতে চায়, তারা আমাদের বন্ধু রাষ্ট্র নয়, তারা আমাদের প্রকৃত শত্রু। বন্যার্তদের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে এবং থাকবে বলে জানালেন 2018 সালের রামগঞ্জ আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও 12 দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বন্যার্তদের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণকালে এইসব কথা বলেন তারা। উপজেলার 6 নং লামচর ইউনিয়ন বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজ সোমবার সকালে লামচর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করেন তারা। এই সময় রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু জানান, স্বৈরাচার শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বিএনপির নেতৃত্বে সরকার গঠন করে আমরা প্রকৃত স্বাধীনতা উপভোগ করব। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ইমাম হোসেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, সাবেক বিপি ও রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য শাহ আলম, রামগঞ্জ উপজেলা বিএনপি সদস্য সচিব মাহবুবুর রহমান বিপি বাহার, পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ফিন্টু, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, ফ্রান্স বিএনপির কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য মফিজুল্লাহ কবির বাট, সদস্য তরিকুল ইসলাম স্বপন, জামশেদুল্লাহ খোরশেদ পাটোয়ারি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, সদস্য সচিব এমরান হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া কাউসার মাল, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ব্যাপারী, মামুন হোসেন, উপজেলা যুবদল নেতা আবুল খায়ের সাগর, আব্দুর রহমান মাস্টার, বোরহানউদ্দিন, এমরান হোসেন মিটু সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur. এই ছাত্রদল, এই ছাত্রদল,
ভাই, ভাই।
এই ছেলে সরো না, এই ভাই।
আমাদের সামনে বিশাল বড়।
হ্যাঁ ভাই। এ রমন ভাই, কামরুল ভাই, কামরুল ভাই।
প্যাকেট অন্তত 20-30টা যদি সবার কাছে কাছে থাকতো, তাইলে এক কথা ছিল।
সাদা বন্ধ করে বলান। সাই, আইতে এদিকে। থাক, থাক।